নমস্কার বন্ধুরা, তোমাদের গৃহবধূ আবারও একটি ভিডিও নিয়ে আজ হাজির হলো। তো ঘড়িতে বেজে গেছে পৌনে চারটে আর আমি উঠে পড়েছি, আর সকলকে জানাই সুপ্রভাত। কালকের দিন যাওয়ার পর থেকে আমি তো ভীষণ খুশি, আর আমার খুশির খবর আপনাদেরকে জানাবো না তা কী করে হয়। তবে একটি কথা বলে রাখি, তোমাদের সবার কাছ থেকে কিন্তু আমার কিছু চাওয়ার আছে। আমি আশা করে থাকি আমার সকল বন্ধুদের কাছ থেকে এইটুকু কিন্তু আমি পাবই। বড়দের কাছ থেকে চাই অনেক অনেক আশীর্বাদ, আর ছোটদের কাছ থেকে চাই অনেক অনেক ভালোবাসা। আমি কি খুব বেশি কিছু চেয়ে ফেললাম বন্ধুরা? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আমি এইটুকু পাবো তো তোমাদের কাছ থেকে? কেন আমি তোমাদের কাছ থেকে এইসব চাইলাম সেই সব তো বলবোই, তার আগে একটু ঘরের কাজ সেরে ফেলি। রাতে যখনই ঘুম আসে না, আমি চেষ্টা করি এই সব কাজগুলো করে ফেলার। তো ওপরের সমস্ত কাজ করে ফেলে একেবারে নিচে চলে এসেছি, কারণ কর্তামশাই আবার যাবে ডিউটি। আমি মনে করি যতদিন নিজের হাতে রান্নাবান্না করে খাওয়ানো যায় ততদিন খাইয়েই দিই। আমারও রান্না করতে বেশ ভালো লাগে, আর সেও আমার হাতে রান্না খেতে ভীষণই পছন্দ করে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর একটু ফাঁকে ফাঁকে দেখছি একটু বৃষ্টি। এখন তো বৃষ্টি লেগেই আছে, আর এত গরম লাগছে, বৃষ্টি পড়ছে ঠিকই কিন্তু গরম একেবারেই কমছে না। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে পালং শাক করে নিয়েছি, আর করেছি ডিমের ঝোল আর মূলো দিয়ে ডাল। এগুলো খেতে না আমার ভীষণ ইচ্ছে করছিল, তাই ভাবলাম আজ একটু নিজে করেই খাওয়া যাক। আর তোমাদের দাদাভাইয়ের জন্য করেছি একটু ডিমের অমলেট করে ঝোল, এটাও টিফিনেই নিয়ে যাবে। মা ওদিকে আটা মেখে দিয়েছে, তবে রুটিটা এখনও করিনি, পরে রুটিটা করব। আবারও একটু বাইরে বৃষ্টি দেখতে চলে আসলাম। এইবার নিজের চাটা নিয়ে বসেছি একটু চা খাবো বলে। চা খেয়ে এবার সোজা ওপরে যাব, গিয়ে এবার একটু রেস্ট করব। এবার ওপরে এসে জানলা দিয়ে একটু বৃষ্টি দেখছি হালকা হালকা, আর পাশের বাড়ি কি সুন্দর দেখো চালের ওপর পুঁই শাক হয়েছে। এরপর থেকে আমি আর কোনো ভিডিও করতে পারিনি বন্ধুরা, মনে কিছু করো না। এইবার সোজা চলে আসলাম সন্ধেবেলায়। প্রথমেই তো তোমাদের একটা ব্যাগ দেখিয়ে নিচ্ছি, এইবার আমি খবরটা তোমাদের দিয়েই দিই। আমার কিন্তু বাড়িতে নতুন অতিথি আসার সময় একেবারে হয়ে গেছে। ডক্টর আমাকে ডেট দিয়ে দিয়েছে, আর খুব বেশি দিন না, ধরে নাও তিন চার দিন। ডেটটা আমি বললাম না, পরে কোনো এক সময় জানাবো। এর জন্য আমি নিজের গোছগাছটা নিজেই করে নিচ্ছি। আর এই নাইটিগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু আমাদের ওমবাবু যখন হয়েছিল এগুলো সব মেজদির। আমাকে মেজদি এই দুটো নাইটি দিয়ে গেছে, কারণ বলেছিল তোর এর পরে লাগবে, তুই এটাই পরিস। আমি কিন্তু নিজের পরার জামা কাপড় আর বিছানার চাদর আর বাচ্চার জন্য দুটো সুতির শাড়ি আর নিয়ে নিয়েছিলাম কাগজপত্র, থালা, গ্লাস, বাটি। যদিও আমার প্যাকেজ সিস্টেম, আমার সেরকম কিছু লাগবে না জিনিস, পুরোটাই হসপিটাল থেকে দেবে। তো যেটুকু নিজে পারলাম তাও নিয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ব্যাগ গোছানো কমপ্লিট। তোমরা কিন্তু আমাকে আশীর্বাদ করো, আর ছোটরা কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও। Bye bye.